হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে ছিল ফ্রাইডে, শুক্রবার। তো আজকে একটু ওয়েদারটাও একটু বৃষ্টি বৃষ্টি ছিল, সামান্য একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু ওয়েদারটা অনেক ঠান্ডা ছিল সকালবেলা। যদিও দুপুর দুপুরবেলা থেকে প্রচণ্ড গরম পড়তেছে। তো আমি একটু বাহিরে গিয়েছিলাম, আসার সময় দেখতেছিলাম যে একদম কচু শাকগুলো বৃষ্টির কারণেই মেবি অনেকটা সতেজ হয়ে উঠেছে। তো যেহেতু আজকে বৃষ্টির দিন, কি রান্না হবে আমি শিওর জানি না, তারপরে ভাবলাম যে এখান থেকে কচু শাক নিয়ে যাই। অনেক দিনই কচু শাক ভাজি খাবো, কিন্তু ওইরকমভাবে আনা হচ্ছে না। তো এখানে এই যে মাহিরা একটু যেখানে গিয়েছিলাম সেখান থেকে কি নিয়ে আসছে। তো এখানে কচু শাকগুলো নিয়ে বাসায় এসে দেখি যে আম্মা খিচুড়ির আয়োজন।
তো এখানে আমি খিচুড়ি বসায় দিচ্ছি। তো আজকে আমরা আসলে পোলাও চাল দিয়ে খিচুড়ি করব না, ভাতের চাল দিয়ে করব। অনেকেই হয়তো খায় না, কিন্তু আমরা খাই, আমাদের খুব পছন্দ ভাতের চালের খিচুড়িটা। তো এখানে পেঁয়াজ, আমার পেঁয়াজগুলো এমন দেখাচ্ছে কারণ আমি পেঁয়াজগুলো ঢিপ করে রেখেছিলাম। আপনারাও চাইলে এরকম কুচি করে ঢিপ করে রাখলে রাখতে পারেন, দুই তিন দিন এরকম খাওয়া যায়। একটু মানে গরম তেলের মধ্যে দিলেই এটা মানে একদম ভাজা ভাজা হয়ে যায়। আসলে আমার চারপাশে সব সময় অনেক নয়েজ থাকে, আপনারা দেখবেন আমার যেই কোনো ভিডিওতে নয়েজ, পাশে হয়তো এই কথা বলছে ও কথা, যখনই আমি আসবো ভিডিওর কাছে তখনই কথা বের হয়ে যায়। তো এখানে আমি আদা রসুন কষিয়ে নিচ্ছি, এরপরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে আরও কষাইয়ে নিব, কারণ আমরা মশলা বেশি খাই, আবার মশলাটা বেশি কষানোও লাগে। তা না হলে আসলে যে কোনো কিছুর মশলা যত বেশি কষাবেন তত বেশি স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আর মশলা না কষালে এটা আসলে ওরকম বেশি ভালো লাগে না। তো এখানে মশলাটা কষে নিচ্ছি, এর মধ্যে একটু সামান্য পানি দিয়ে আর একটু জাল করে নিব। আর ওইখানে পাশে আমি চাল টাল সব কিছু ধুয়ে রেডি করে রেখেছি। তো মনে হলো যে কাঁচামরিচ না দিলে কাঁচামরিচের যে ফ্লেভারটা ওটার কমতি থাকবে। তো আমরা সিজনের সময় কম দামের কাঁচামরিচ কিনে রেখেছিলাম, তো এগুলা বটু ভেঙে তাও ডিপ করে রেখেছিলাম। এখানে চালটা ধোয়া ছিল, পানি ছেঁকে রেখেছিলাম। এখন এই চালটাই মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। এই পানিটা শুকান পর্যন্ত নাড়তে থাকবো। এই যে একদম কষে যখন আসবে, একদম শুকিয়ে যখন দেখবো যে একদম নিচে লেগে যাচ্ছে আর চালটাও ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি গরম পানি দিয়ে দিব। পাশে গরম পানি করে রেখেছি। তো এখানে তো আমার এটা ভালোভাবে কষে আসছে, পাশে গরম পানিটা এখন ঢেলে দিচ্ছি। তো পরিমাণ মতো আমি আসলে এরকম মেপে টেপে ওরকম দেই না, আমি আবার আমার আম্মুর এই ধাইসটা পেয়েছি, আম্মাও পানি যে কোনো পোলাও বলে না যাই বলেন পরিমাণ করে দেয় না। এখানে আব্বা ছাদ থেকে কবুতর নামিয়ে নিয়ে আসছে। তো এই কবুতরগুলো পরিষ্কার করতে করতে এদিকে আমার খিচুড়িও প্রায় হয়ে আসছিল। তো আম্মাকে বললাম যে একটু নাড়াচাড়া দিতে, তো আম্মার হাতে কাজ ছিল, আমি নাড়াচাড়া দিলাম। এই যে দেখেন, এরপরে আবার একটু ঢেকে দিয়েছিলাম এবং এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, আমার খিচুড়ি একদম রেডি হয়ে গেছে। তো শুধু খিচুড়ির সাথে তো আর খিচুড়ি ভালো লাগে না, এর সাথে একটু ভর্তা করতে হয়, একটু গোস্ত করতে হয়। তো ফার্মের ব্রয়লার মুরগি ছিল, কালকে এনে রেখে দিয়েছিলাম যে ভেজে দেওয়ার জন্য, চিকেন ফ্রাইয়ের জন্য। তো এগুলো একটু আলু দিয়ে কষিয়ে নিয়েছি, যেহেতু বাসায় মেহমান আসছে, ছোটো বোনের হাজব্যান্ড আছে, তো ওর জন্য একটু ঝালটা সব কিছুতেই কিন্তু বেশি দেওয়া হয়েছে, আসলে ও অনেক ঝালখোর। তো এই যে সকালবেলা যে কচু শাকগুলো দেখলেন নিয়ে এসেছি, তো এটাকেও ভুনা করব, মানে ভাজি করব ভর্তার মতো। তো এখানে পানি দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে কিন্তু এটা কষিয়ে নিয়েছি এবং এটার সাথে শুক কাঁচামরিচ এবং রসুন অনেক পরিমাণ দিয়ে আমি এটা সিদ্ধ করেছি। এরপরে আবার রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে বাগার করেছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।